গরমের সময় যখন আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করাটা একটা ভয়ঙ্কর আতঙ্কের ব্যাপার হয়ে দাঁড়ায়, ঠিক সেই সময় মাথায় চলতে থাকে যে অল্প সময় কি করে সুস্বাদু রান্না করা যায়। তো আমার এই চ্যানেলে এবং আমার পেজে আমি বেশ কয়েকটি রান্না আপনাদের সাথে শেয়ার করেছি যেটা ভীষণ অল্প সময় এবং খুব তাড়াতাড়ি রান্না করা পসিবল। সেই রকমই আজকে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা খুব অল্প সময় এবং ভীষণই সহজ উপায়, মাত্র পনেরো মিনিটে এবং দারুণ সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলুন আজকে আমি আমার এসডি অফিসিয়াল বেঙ্গলি ব্লগে আপনাদের সাথে ঝিঙের কৌরা রান্না করার একটা দারুণ রেসিপি শেয়ার করি। এই ঝিঙের কৌরা নামটা একটু অদ্ভুত খটোমটো হলেও রান্নাটা কিন্তু বেশ সহজ আর খুব সুস্বাদু হয়। আমি নিজে হলফ করে বলতে পারি যে আপনারা যদি এই রান্নাটি বাড়িতে বানান তাহলে কিন্তু বাড়ির অতিথিরা বা বাড়ির যে সদস্যরা তারা কিন্তু আপনাদের কাছ থেকে আর অন্য কোনো পদ চাইবে না, শুধু এই এক পদেই তাদের সম্পূর্ণ ভাত খাওয়া একেবারেই কমপ্লিট হয়ে যাবে। তো এই রান্নাটা করার জন্য সবার প্রথমে ঝিঙে আমাদের যেহেতু মেন এখানে উপকরণ বা প্রধান উপকরণ, সেটাকে বেশ ভালো করে ধুয়ে সম্পূর্ণ খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আমি অনেককেই দেখেছি ঝিঙে যখন খোসা ছাড়ান তখন কিছুটা করে খোসা রেখে দেন। অনেককেই বলতে গেলে আমার মা নিজেও যখন ঝিঙে রান্না করেন তখন অল্প অল্প খোসা গায়ে রেখে দেন, কিন্তু এই রান্নাটা করার জন্য সম্পূর্ণ খোসাটাকে একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন ঝিঙের পরিমাণটা যেন একটু বেশি হয়, কারণ এই রান্নায় ঝিঙে ছাড়া আর প্রায় বলতে গেলে আর কোনো সবজিই পড়বে না। তো যেহেতু ঝিঙে গরমে মানে তেলের মধ্যে পড়লেই জল ছেড়ে একদম একটুখানি হয়ে যায়, সেই জন্য ঝিঙের পরিমাণটা একটু বেশি করেই নেবেন আপনাদের পরিবারের সদস্যের পরিমাণ বুঝে। তো আমার এখানে দেখুন ঝিঙেগুলোকে খোসা ছাড়িয়ে প্রায় দুই ইঞ্চি মতো বড় বড় করে টুকরো করে কেটে নিতে হবে। তো আমার এখানে সবকটা ঝিঙে ভালো করে আমি টুকরো করে করে কেটে নিয়েছি। ঝিঙেগুলো কিন্তু বেশি ছোট ছোট টুকরো করে একেবারেই কাটা যাবে না, একটু বড় বড় করে টুকরো করতে হবে। তো আমি এখানে ঝিঙেটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে তৈরি করে নিচ্ছি এর একটা সামান্য মশলা, যেখানে আমি আমার স্বাদ অনুসারে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আমি এখানে লাল লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা কিংবা আপনারা যদি চান তাহলে কাঁচা সবুজ লঙ্কাও নিতে পারেন। আর নিয়েছি এক চামচ মতো কালো সর্ষে। আর কালো সর্ষে বাটার সময় অতি অবশ্যই যেটা করতে হয় সেটা একটু নুন দিয়ে নিতে হয়। তো আমি নুন দিয়ে শুকনোভাবে লঙ্কার সাথে সর্ষেটাকে একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এইরকম তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু জল। এইরকম দুভাবে পেস্ট করলে কি হয় বলুন তো, সর্ষেটা না একদম ফাইন পেস্ট হবে, মানে একদম শিলে বাটার মতো। যদিও শিলে বাটার মতো স্বাদ অতটা নাও হতে পারে, কিন্তু একদম সুন্দর মিহি পেস্ট হয়। এরপর আমি একটা বাটিতে অল্প একটু জল নিয়ে তার মধ্যে নিয়ে নিয়েছি একটু নারকোলের গুঁড়ো। বাজার চলতে যে প্যাকেটজাত নারকোলের গুঁড়ো পাওয়া যায় সে নারকোলের গুঁড়ো আমি এখানে নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি নারকেল বাড়িতে অবশ্যই যদি অ্যাভেলেবেল থাকে তাহলে একটা গোটা নারকেলের অর্ধেক করে বা অর্ধেক মালার নারকেলের হাফ আমার এই রান্নাটাতে প্রয়োজন হবে, সেই রকম পরিমাণে আমি নিতে বলছি। যদি বেশি পরিমাণে ঝিঙে থাকে তাহলে বেশি পরিমাণে নেবেন। তো সেটাকে বেটে তার দুধ বের করে বা পুরো বাটাটাকেই আপনি রান্নাতে ব্যবহার করতে পারেন।
এরপরে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু কালো জিরে ফোড়ন। ফোড়নের গন্ধটা সুন্দর বেরিয়ে এলে তার মধ্যে সমস্ত ঝিঙে যেগুলো ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে সেগুলোকে আমি দিয়ে দিয়েছি। এই রান্নায় কিন্তু এক বিন্দু জলের ব্যবহার হবে না, যেটুকু যেটুকুনি শুধু মশলা বাটার সময় বা মশলা বাটাতে যেটুকু জল রয়েছে সেটুকু জলই এখানে রান্না হবে, কারণ ঝিঙে রান্না করতে গেলে প্রচুর ঝিঙের থেকে জল বেরোয়, তো সেই জলেই ঝিঙে সেদ্ধও হয়ে যাবে আর রান্নাটাও আমাদের কমপ্লিট হয়ে যাবে। এই যে রান্নাটা, এই ধরনের রান্না আপনি করতে পারবেন ঝিঙে দিয়ে বা চিচিঙ্গে হয় চিচিঙ্গে দিয়েও করতে পারেন, কিংবা পটল দিয়েও কিন্তু এই কৌড়া রান্না করা সম্ভব, বা কৌড়া রান্না করলে ভালো লাগে। এইবার ঝিঙেটা ভাজার সময় আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। নুন দেওয়ার সময় খেয়াল রাখবেন, সর্ষে বাটার সময় কিন্তু আপনি নুন দিয়েছিলেন, তো সেটা মাথায় রেখেই কিন্তু আপনি নুনটা অবশ্যই দেবেন। এই যে কৌড়া রান্না করাটা, নামটা কৌড়া কেন হলো, যেমন রান্নার একটা ধরন হয় বাটা, ঝাল, ঝোল, সেরকমই কৌড়াও হচ্ছে রান্নার আরেকটা পদ্ধতির নাম। তো এই যে রান্নাটা হচ্ছে, যেহেতু নারকেল কুড়িয়ে এখানে রান্না করা হয় সেই জন্য এই রান্নাটার নাম হয়ে যায় কোড়া বা কৌড়া। তো আমি দেখুন এখানে রান্না করার সময় যে একটু একটু ঢেকে ঢেকেই রান্না করছি যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এটা ভীষণ সহজ আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, যেহেতু এর মধ্যে আলাদা আর করে কোনো সবজি পড়ে না। ঝিঙে সেদ্ধ হতে ঢাকা দিয়ে রান্না করলে ঝিঙে পাঁচ মিনিটেই সেদ্ধ হয়ে যায়। তো এই জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা ঢেকে ঢেকে রান্না করছি। আর ফ্লেমটা একটু মিডিয়ামের দিকে রাখবেন, একদম অল্প ফ্লেমে রেখে দিলে না জলটা শুকোতে সময় লেগে যায়, তো মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন। দেখুন আমার এখানে ঝিঙেটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এবার দিয়ে দিচ্ছি আমি যে সর্ষে কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেই সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে লাল লঙ্কা দিয়েছি সেজন্য এটার রঙটা একটু লালচে লালচে হয়েছে, না হলে কিন্তু একদম সুন্দর সাদাটাই সবুজে দেখতে লাগবে। আর দিয়ে দিচ্ছি ওই যে আমি নারকোলের যে দুধটা গুলে রেখেছিলাম সেই নারকেলের দুধটা এখানে আমি দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটাকে শুধু একসাথে মিশিয়ে দু তিন মিনিটের জন্য একটু কষিয়ে নেওয়া, তাহলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে আপনার একদম কমপ্লিট। খেতে এটা এতটাই সুস্বাদু হয়। আর একটু সামান্য একটু চিনি দিয়ে দেবেন স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু এটার মধ্যে আপনি নারকোলের দুধ দিয়েছেন, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল আর ওই সর্ষে বাটার সুন্দর একটা ঝাঁঝ এই রান্নাটাকে অপূর্ব লেভেলে নিয়ে যায় আর অসাধারণ টেস্ট হয় এই রান্নাটা। সত্যি কথা বলতে শুধুমাত্র এই একটা পদ দিয়েই আপনি সম্পূর্ণ ভাত খেয়ে নিতে পারবেন। রান্নাটা দেখে বা রান্নার যে উপকরণগুলো দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কতটা সুস্বাদু এটা খেতে হয় আর কতটা সিম্পল রান্না। এগুলো আগেকার দিনে মানুষরা এত সুন্দর সুন্দর এত সিম্পল সিম্পল রান্না করেছিলেন যে মানে কোনো বলার কোনো ভাষাই আমার কাছে নেই। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা? খুবই সিম্পল রেসিপি, আমি জানি হয়তো অনেকেই বাড়িতে করে থাকেন, তবুও আমার ভালো লাগলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আপনাদের ভালো লাগলে অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না, কারণ আপনারা জানেন যে আমি আপনাদের কমেন্ট পড়তে ভীষণ ভালোবাসি। যদি ভালো লাগে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকের বন্ধুরা প্লিজ এই পেজটাকে অবশ্যই প্লিজ ফলো করে নেবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করুন, প্রচুর লাইক করবেন। আজকের মতো তাহলে আসি, দেখা হবে আবার আগামীকাল অন্য একটা ভিডিও নিয়ে। টাটা।